আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমরা চলে আসছি মিরপুরে একটি চমৎকার বাইক শোরুমে, যেটি সেকেন্ড হ্যান্ড প্রোডাক্টগুলো তারা বিক্রি করে। Yamaha এবং বিভিন্ন ব্র্যান্ডের তারা প্রোডাক্টগুলো সেল করে খুব সুলভ মূল্যে। আমরা এখন দেখব একটি প্রোডাক্ট নিয়ে কথা হচ্ছে ভার্সন টু Yamaha, একেবারে লেটেস্ট। এটি যিনি কিনেছিলেন উনি তেমন কিছুদিনই ব্যবহার করে এটা আবার সেল করে দিয়েছেন। শোরুম প্রাইস দুই লক্ষ উনচল্লিশ হাজার টাকা। কিন্তু এই বাইকটির এখনো কোনো কাগজ হয়নি, এটি মাত্র ইউজ হয়েছে, অর্থাৎ চলেছে মাত্র আটশো পঞ্চাশ কিলোমিটার। এই বাইকটি ভাই কত টাকা দিয়ে কিনেছে সেটা আমরা এখন দেখবো এবং ওনার কাছ থেকে শুনবো। তবে যতটুকু শুনেছি যে স্বল্প বাজেটে, অর্থাৎ দুই লক্ষ বিশ হাজার টাকায় উনি ভার্সন টুর একেবারে লেটেস্ট এই ভার্সনের প্রোডাক্টটি কিনেছেন। চলুন আমরা তাদের কাছ থেকে শুনবো বিস্তারিত বিষয়, ওনারা কি বলে। আপনারা যারা বাইক কিনতে চান চলে আসতে পারেন মিরপুরে। মিরপুরে বাইকের বিশাল সমাহার, এখান থেকে আপনারা আপনাদের পছন্দের বাইকগুলো কিনতে পারবেন।
ভাইয়া, ভাইয়া আপনার নামটা?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম নীরু।
ভাইয়া কোথা থেকে আসছিলেন?
আমি আমি নোয়াখালী থেকে আসছি, তারপরে কালকে ছিলাম, চলে রওনা।
তো ভাইয়া গাড়ি আপনার হচ্ছে আহ, কিরকম কন্ডিশন দেখছিলেন কালকে, আর হচ্ছে গাড়ি কিরকম কন্ডিশনে পাইলেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, যেভাবে বলছেন একবারে সেকেন্ড হ্যান্ড ওভাবে পাইছি। আলহামদুলিল্লাহ, একবার সুন্দর হয়েছে, ভালো হয়েছে, উন্নত হয়েছে,
গাড়ি নতুন, গাড়ি গাড়ি মানে নতুন নিউ নিউ কন্ডিশনে আছে কিনা?
একদম নিউ কন্ডিশন।
গাড়ি মাত্র।
এই প্রতিষ্ঠান যেভাবে কমিটমেন্ট করেছিলেন ঠিক সেভাবে উনি নোয়াখালী থেকে এসে সে বাইকটি খুঁজে পেয়ে কথার কাজে মিল থাকার জন্য কাস্টমার খুবই খুশি। নোয়াখালী থেকে এসে উনি এই বাইকটি কত দিয়ে কিনেছে চলুন আমরা সেই বিষয়টা নিয়ে আলাপ করি। এটি সেকেন্ড ভার্সন Yamaha, একেবারেই নতুন। এটি মাত্র আটশো কিলোমিটার চলেছে, এখনো গাড়িটির কোনো কাগজ হয়নি। এই গাড়িটি উনি কিনেছেন ওনাদের কাছ থেকে ডিসকাউন্ট অফারে। আটশো কিলোমিটার চলা এই বাইকটি উনি কিনেছেন, যেটির বাজার মূল্য আছে দুই লক্ষ উনচল্লিশ হাজার টাকা। তাহলে চিন্তা করুন যে এরকম সুন্দর সুন্দর সব লেটেস্ট ভার্সনের ব্র্যান্ড নিউ গাড়ি আপনারা মিরপুর থেকে কিনতে পারবেন। মিরপুরে বাইকের জন্য বিখ্যাত, সারা বাংলাদেশে অনেকে এখানে চলে আসেন তাদের শখের বাইকটি কেনার জন্য। প্রিয় দর্শক, যারা বাইক লাভার আছেন তাদেরকে বলবো যে আপনারা চলে আসুন মিরপুরে, আপনাদের পছন্দের সব সুন্দর সুন্দর বাইকগুলো আপনারা এখান থেকে সেকেন্ড হ্যান্ড কিনতে পারবেন, ব্র্যান্ড নিউ কিনতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের এখানে যত রকমের কাগজপত্র যা কিছু করা দরকার সেগুলো ওনাদের মাধ্যমে করতে পারেন, চাইলে আপনি পার্সোনালি বিআরটি থেকে গিয়েও করতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রতিষ্ঠানগুলো ব্যবসা পরিচালনা করছে সুনামের সাথে। এই বাইকটি একেবারে চকচকা ঝকঝকা। যিনি কিনেছিলেন উনি মাত্র আটশো কিলোমিটার চালিয়ে এটা আবার সেল করে দিয়েছেন। উনি আরেকটি প্রোডাক্ট কিনেছেন যেটা আরো ওনার পছন্দের অন্য একটি মডেল। সো বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বাইকের হাট বলে কথা, এটা মিরপুরে সবচেয়ে বেশি বিখ্যাত।
আপনারা চলে আসতে পারুন এই ব্র্যান্ড শপগুলোতে। এই ব্র্যান্ড শপগুলোতে আসলে আপনারা অবশ্যই আপনাদের পছন্দের বাইকগুলো খুঁজে পাবেন। বাইক লাভারদের জন্য সবসময় মিরপুরের নতুন নতুন কালেকশন থাকে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে পরবর্তীতে আমরা আপনাদের জন্য আরো সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব। এই হচ্ছে সেই ভাই যিনি এই প্রতিষ্ঠানের ওনার। পছন্দের বাইকটি কিনতে চলে আসুন এখানে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।